সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে যে সকল ভাইয়েরা প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছেন না, আপনি হতাশায় দুশ্চিন্তায় জীবন উপভোগ করতেছেন, লজ্জায় কারো কাছে আপনি বলতে পারতেছেন না, বহুদিন যাবৎ আপনি হাত ব্যবহার করছেন, ব্যবহার করার কারণে এখন ফলাফল হয়ে গেছে একদম জিরো হয়ে গেছে, একদম আঁকা বাঁকা হয়ে গেছে, একদম চুটু হয়ে গেছে, একদম ভিতরের দিকে আপনার ডেবে গেছে, আপনি কারো কাছে বলতে পারতেছেন না, বাড়ি থেকে আপনাকে চাপ দিচ্ছে, আপনার তো মনে মনেই জানা আপনি এই সমস্যায় পড়ে গেছেন, এখন কারো কাছে বলতে পারতেছেন না। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি বেসলিং যে আমরা শীতের মধ্যে ব্যবহার করি, এই বেসলিংটা আমরা কিভাবে ব্যবহার করব। এই বেসলিংটা যদি আমি ব্যবহার করতে পারি তাহলে দেখবেন স্ট্রং হবে এবং রগগুলো যে বেসে গেছে এটি সতেজ হবে, রক্ত সঞ্চালন হবে। আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়। এই বেসলিং দিয়ে আপনি বেসলিংয়ের ব্যবহারের নিয়মটা হয়তো বা না জানার কারণে আপনি এটা ব্যবহার করতে পারতেছেন না। এই বেসলিংটা যদি আপনি এই নিয়মে ব্যবহার করতে পারেন, কোন নিয়মে, আমি যে নিয়মে আজকে আপনাকে দেখিয়ে দিব, আমি যে নিয়মে আপনাকে শিখিয়ে দিব, এই নিয়মে যদি আপনি বেসলিংটা ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন রক্ত সঞ্চালন হবে, শক্ত হবে, দিন দিনে দেখবেন শক্ত হচ্ছে এবং দিন দিনে দেখবেন মোটা তাজা হচ্ছে। খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সাথে আছি মাওলানা সানাউল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যে একটি সহজ পদ্ধতিতে ঘরোয়া পদ্ধতিতে বেসলিং কীভাবে ব্যবহার করব, এই ব্যবহারের নিয়মটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আমি আবার বলতেছি, শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। যে সকল ভাইয়েরা এই বেসলিংটা আমরা কিনে নিয়ে আসব, মনিয়ারির দোকানে আমরা পাই, মনিয়ারির দোকান থেকে ভালোটা কিনে নিয়ে আসবো, নর্মালটা যেন আমরা কিনে না নিয়ে আসি। নর্মালটা নিলে কোনো কাজ হবে না, একদম ভালো পারফেক্ট যেটা হয় এটা আমরা একদম ভালোটা, একদম ব্র্যান্ডেডটা আমরা কিনে নিয়ে আসবো। যখন আমরা এই বেসলিংটা কিনে নিয়ে আসবো, নিয়ে আসার পরে আমরা এটাকে কিভাবে ব্যবহার করবো। বেসলিংটা যখন আমরা টুট পেটে যায় অথবা চেহারা কোনো ইয়া হয়ে যায়, পশকা হয়ে পড়ে যায় অথবা চেহারা ফেটে যায়, টুট পেটে যায়, তখন কিন্তু আমরা এই বেসলিংটা ব্যবহার করি। ব্যবহার করলে আমাদের টুট পাটাটা বন্ধ হয়ে যায়, ভালো হয়ে যায়, চেহারা একটা উজ্জ্বলতা তৈরি হয়। তো এই বেসলিংটা আমি ওই জায়গায় কিভাবে ব্যবহার করব, ব্যবহার করলে রক্ত সঞ্চালন হবে, আপনি অন্য মানুষকেও এই বেসলিং এই নিয়মে ব্যবহার করার জন্য আপনি উৎসাহিত করবেন। তবে একটি কথা আমাদেরকে মনে রাখতে হবে, সেই কথাটি হচ্ছে যে সকল ভাইয়েরা বহুদিন যাবৎ হাত ব্যবহার করছেন, বহুদিন বলতে আপনি 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর যাবৎ এই কাজে আপনি নিয়োজিত আছিলেন, তাহলে আপনি বলেন 4 বছর 5 বছর যাবৎ এই কাজে আপনি নিয়োজিত থাকার কারণে একদম বরবাদ হয়ে গেছে, তাহলে বুঝতে হবে আপনার সমস্যাটা বেশি হয়ে গেছে। সমস্যা বেশি হয়ে গেলে কিন্তু আপনার ছোটোখাটো বিশ্বাস আপনার শরীরে কখনোই শ্যুট করবে না। আপনি নিজেকে নিজে প্রশ্ন করুন, আপনার যদি জ্বর বেশি হয়ে যায় তখন কিন্তু ডাক্তার আপনাকে বলবে আপনাকে অ্যান্টিবায়োটিক নিতে হবে অথবা ইঞ্জেকশন নিতে হবে। যদি আল্লাহ পাক চান ইঞ্জেকশনের মাধ্যমে, অ্যান্টিবায়োটিকের মাধ্যমে আপনি আপনার জ্বর সমস্যার সমাধান হয়ে যায়। ঠিক তদ্রূপ আপনাকেও মনে রাখতে হবে, সমস্যা বেশি হয়ে গেলে ছোটোখাটো ভেষজ তখন শরীরে স্যুট করে না, ছোটোখাটো ভেষজ তখন শরীরে নেয় না, তখন শরীরে আপনাকে হাই কোয়ালিটির ভেষজ ঢুকাইতে হবে। হাই কোয়ালিটির ভেষজ নিয়ে আপনাকে সেবন করতে হবে। হাই কোয়ালিটির ভেষজ যদি শরীরে নিয়ে সেবন করাইতে পারেন, ব্যবহার করতে পারেন, তাহলেই আপনি উপকার পাবেন, এছাড়া আপনি উপকার পাবেন না। এখন প্রশ্ন আসতে পারে যে হাই কোয়ালিটির ভেষজ আমরা কিভাবে পাবো? হাই কোয়ালিটির ভেষজ যদি আপনি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। হাই কোয়ালিটির ভেষজের ব্যবস্থা আমরা করে দিব ইনশাআল্লাহ। হাই কোয়ালিটির ভেষজ এগুলো আমরা ন্যাচারাল গাছগাছড়া দিয়ে তৈরি করছি, কোনো কেমিক্যাল আমরা স্পর্শ করে না, বিন্দুমাত্র কেমিক্যাল আমরা স্পর্শ করে নাই। হাই কোয়ালিটির ভেষজ আমরা গাছগাছড়া দিয়ে তৈরি করছি। আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। বসে থাকবেন, আপনি বিপদে পড়বেন যে আজ নয় কাল, এভাবে বলে নিজেকে কষ্ট দিতেছেন, পরিবারকেও কষ্ট দিতেছেন। যেহেতু দুনিয়াতে আছেন, জীবন দিচ্ছেন আল্লাহ, হায়াত দিচ্ছেন আল্লাহ, জীবন থাকতে হায়াত থাকতে কেন কষ্ট করবেন? তো আমি যে কথা বলতেছিলাম, আমি যে বেসলিংটা ব্যবহার করব, এই বেসলিংটার মধ্যে আমি অল্প পরিমাণে আমি নিয়ে নিব, অল্প পরিমাণে আমি হাতের মাধ্যমে, আঙ্গুলের মাধ্যমে অল্প পরিমাণে আমি নিয়ে নিব। নেওয়ার পরে এটা কীভাবে ব্যবহার করব, ব্যবহার করার নিয়মটি আমি বলে দিচ্ছি। আমি যে নিয়মে বলে দিব এই নিয়মে আপনাকে ব্যবহার করতে হবে। তো রাতের বেলায় শোয়ার আগে অল্প পরিমাণে আমি বেসলিং একদম গুঁড়াতে লাগাই দিব, পুরাটাতে এভাবে লাগাই দিব। লাগাই দেওয়ার পরে আমি এভাবে 5 থেকে 6 মিনিট পর্যন্ত আমাদেরকে এভাবে মালিশ করতে হবে। 5 থেকে 6 মিনিট পর্যন্ত রাতে শোয়ার আগে আমি এভাবে মালিশ করতে থাকবো, করতে থাকবো। 5 থেকে 6 মিনিট পর্যন্ত আমি এই কাজটি এভাবে করতে থাকবো। যখন আমি এটি করতে থাকবো, দেখবেন আপনি যখন এক সপ্তাহ 15 দিন 20 দিন ব্যবহার করবেন, দেখবেন আপনার পরিবর্তন চলে আসতেছে, আগের থেকে আপনার উন্নত হচ্ছে। যদি আল্লাহ তাআলার হুকুম হয় তাহলে অবশ্যই আপনার শরীরে কাজ করবে, যদি আল্লাহ তাআলার হুকুম না হয় তাহলে তো করার কিছু নেই। কারণ আমরা জানি আল্লাহ তাআলার হুকুম ছাড়া একটা মরা গাছের পাতাও কিন্তু নড়ে না। আল্লাহ তাআলার হুকুম হইলে অবশ্যই আপনার শরীরে কাজ করবে, অবশ্যই আপনার শরীরে শ্যুট করবে। এই বেসলিংটা যখন আমরা রাতের বেলায় লাগাই দিব, সকালবেলায় দেখবেন এটা শুকিয়ে গেছে। হ্যাঁ, সকালবেলায় শুকিয়ে গেলে অথবা আপনি ধৌত করে ফেলতে পারেন অথবা মুছে ফেলতে পারেন। এভাবে যদি আপনি এই বেসলিংটি আপনি যদি এভাবে এক সপ্তাহ 15 দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন তাহলে রক্ত সঞ্চালন হবে, শক্ত হবে, আগের থেকে আপনার উন্নত হওয়া শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেরি না করে আজকে থেকে ট্রাই করুন, নিজেকে উপভোগ করুন, পরিবারকে উপভোগ করুন।